ঘরের কাজকর্ম মোটামুটি সেরে নিয়ে আমি আর রবি মিলে বেরিয়ে পড়লাম পুপাইকে নিতে। পুপাইকে স্কুল থেকে নিয়ে একটু কাজ ছিল সেগুলো করে তার সাথে চলে আসলাম এখানে। এখন চলে যাব বাড়ি, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ
টুনু এসে আগে ভাত চাপিয়ে দিয়েছি, তার সাথে এই যে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, আরও হচ্ছে ভাজা। এই যে
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, আমি গুড মর্নিং কেন বলছি, এখন দুপুর হয়ে গেছে। পুপাইকে নিয়ে চলে এসেছি, সোনাইকে আনতে গেছে ওর বাবা, আর এই যে আর একজন রেডি হয়ে গেছে, মানে ওর খেলা এটা। আজকে রান্না করবো, আজকে যেহেতু একদম সিম্পল শুধু ইলিশের একটা আইটেম রান্না করবো, আর তার সাথে হচ্ছে ভাত। তো ওই জন্য আমি রবিকেও বলেছি আজকে অনেক দেরি করে রান্না বান্না করবো, জাস্ট রান্না হবে আর খেয়ে নেবো। তার জন্যই আজকে একটু বেরিয়েছিলাম, ভালোই হলো, একটু কাজ ছিল দুটো, তো সেই কাজগুলো সারলাম। তারপর আমার গাছ কেনার ছিল, তো সেটা রবি অনেক দিন ধরে বলছে, হয়ে ওঠে না গো। তো আজকে ওই জন্য অনেক সকাল সকাল পুজো টুজো আমার সব হয়ে গেছে, তো তার জন্য বেরোতে পেরেছি। মাঝখানে একটু বৃষ্টি কম ছিল আবার, তো রীতিমতো এখন যেন তোমার ভয় লাগে, রাত্রে যখন বৃষ্টি আসে না, আমি তাড়াতাড়ি করে লাইটটা জ্বালিয়ে দিই। তো লাইট জ্বালিয়ে আমি না জেগে থাকি জানো, কারণ যা অবস্থা হচ্ছে এইদিক ওইদিক। আর সত্যি কথা বলতে আমার ওই যে কি বলবো, মানে ওই বেঁচে থাকতে হবে হয় না যে মৃত্যুকে খুব ভয় পায়, সেটা না, একদমই না। মানে যে আগে চলে যাচ্ছে পৃথিবী থেকে সে হচ্ছে পুণ্যের কাজ করছে। আমি যতটুকু মনে করি যারা মানে কষ্ট পেয়ে পেয়ে পৃথিবীতে থাকছে, কষ্ট শারীরিক কষ্ট এগুলিতে আছে, তারা আমি মনে করি যে তারা আরোই বাঁচবে। যারা অনেক বছর বাঁচে তারা হচ্ছে পাপের প্রায়শ্চিত্ত করে। আমার ওই জন্য আমার একটুকু নেই ওইটা। কিন্তু আমার হচ্ছে কি বলতো, বাচ্চা দুটো, যে দেখো পৃথিবীতে আমরা না ওই মায়া নিয়ে বেঁচে থাকি, তাই না? বাকি দেখো কেউ কেউই সাথে নিয়ে কেউ আসেনি, সবাই একা এসছে একা যাবে, শুধু এই মায়াটাই সাথে থাকে। আর বিশেষ করে মা বাবা আর হচ্ছে আর হচ্ছে বিশেষ করে সন্তান, তো এই যে ব্যাপারগুলো ওই মায়া নিয়েই ঘিরে আছে। তো আমাদের ছাড়া তো ওদের কেউ নেই। এবার কি বলো, এগুলো হচ্ছে আমাদের মনের ব্যাপার, বাকি প্রকৃতির সাথে তো আমাদের কিছুই করার নেই বলো, আমাদের হাতে কিছুই থাকে না। এই দেখো গতকাল হয়ে গেল একটা উত্তরাখণ্ডে কত বড় একটা, হঠাৎ করে কত সাত সেকেন্ড নাকি না বারো সেকেন্ড কি দেখলাম একটা নিউজে, সব কিছু দেখো মেঘ ফেটে এরকম একটা অবস্থা। তো কাউরই কোনো জীবনের কোনো গ্যারেন্টি নেই, মানে দু হাজার পঁচিশতে তো আরোই নেই, মানে যখন ইচ্ছা যা ইচ্ছা মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে হতে পারে। এখন কিছু মানে কি আমি এখন একটু উল্টাপুল্টাই কথা বলছি বলো, জীবনটা মানে এমন ঘেটে গেছে না, এসব ছাড়া চলা যাবে না এখন, মানে ভগবান ছাড়া জীবনকে তুমি যত বেশি মনে হবে যে না আমার এই আমার ওই, বাকি হ্যাঁ সত্যি কথা আমার কারোর প্রতি কোনো শত্রুতা নেই, কারোর প্রতি কোনো হিংসা নেই। হিংসা কারা করে? হিংসা হচ্ছে যাদের থাকে না তারা করে, তাই না? আর ঠাকুর দিলে আমি খেয়ে পড়ে আছি, ভগবান তো দেখো এমন এমনও দিয়েছে কাউকে যে অনেকে খেতে পারছে না, তো সেই দিক থেকে আমি খেয়ে পড়ে আছি, ভগবান তো আমাকে ভালোই রেখেছে বলো। তো সেই দিকে আমার কোনো কিছুতে আমার জীবনের কোনো কিছুর প্রতি ক্ষোভ নেই, কিন্তু যত ক্ষোভ আমার উপর, যত ক্ষোভ আমার উপর, মানে মানুষের আমার হাসিও পায়, তাদের জন্য দুঃখও লাগে যে আমাকে দেখলে নিতে পারে না, ভগবান কী দিয়ে পাঠিয়েছে, মানে এটা শত্রুতা ভাবে নেবো না মিত্রতা ভাবে নেবো সেটা তারাই জানে। বাকি জীবনে যদি আমি অনেক কিছু আমার শো অফ করার থাকতো না, অনেক কিছু করতে পারতাম, আর কিন্তু আমার ভালোও লাগে না ওইসব শো অফ করা। আমার মা আমাকে কত সময় বকা দেয় যে তুই কলকাতায় যখন থাকিস তখন তো কত সুন্দর করে সেজে গুজে থাকিস, আর যখন আসামে আসিস তখন তুই কেমন করে থাকিস। হ্যাঁ মা, মানে মা হচ্ছে কি বলতো, ছোটো থেকে মা একটু সাজগুজ একটু মানে পরিপাটি হয়ে থাকা পছন্দ করে। মেয়ে বাপের বাড়ি যায় তখন দেখবে সেই মেয়েটা কিন্তু একটা স্পেশাল হয় সবার সামনে, যে হ্যাঁ মেয়ে এসছে বাপের বাড়িতে ঘুরতে। তো সেই ক্ষেত্রেই মা আমাকে বলে সবসময়। কিন্তু আমি মাকে একটাই কথা বলি যে মা ঠিক আছে আমি কলকাতায় থাকি, আমি স্টাইল করে থাকি, এই সেই জানি না আমি কী স্টাইল করি, হ্যাঁ কিন্তু মানে আসামে গেলে সত্যি একটু আমি ঘরের ড্রেস পরে বাজার চলে যাই বলে তো সবাই দেখে এরকম। আমি মনে করি মা আমি তো বড় হয়েছি এখানে, ওই চীনা ব্রাহ্মণের পৈতে লাগে না বলে না, তো ওই হচ্ছে ব্যাপার। তো মাকে আমি বলি মা আমার ওসব দরকার নেই, দেখো আমি যখন বড় হয়েছি তখন তো সিম্পলভাবে আমি বড় হয়েছি, এই পাড়াতেই বড় হয়েছি, তো আমার বিয়ে হয়েছে আমি কেন তো দেখাতে যাবো, আমি যেরকম আমার ওরকমই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই যে এখনও যে সেজে গুজে থাকি যাই, মানে যতটুকুই দেখো সেগুলো হচ্ছে এই যে মা আর রবি বকা দেয় তাই। চলো বেকার বেকার কথা বলছি, মানে একদিকে মনে হয় যে কন্টেন্ট হওয়ার জন্য কথা বলছি, সেটা হয়তো তোমরা মনে করতে পারো, কিন্তু আমি জানি না কেন ফোন ধরলে তোমাদের সাথে কিছু কিছু কথা মনের কথা চলে আসে, যেটা সত্যি একটা সময় খুব খারাপ লাগতো জানো তো, কিছু কিছু জিনিস যখন পারিপার্শ্বিক কিছু আসতো জীবনে যে এই হচ্ছে ওই হচ্ছে কেন আমার সাথে হচ্ছে, এখন জাস্ট পুরো এনজয় করি। এখন মনে হয় কি কাউকে দেখো আমি জিনিসটা আমি একটা কথা আছে জানো তো, কেউ যদি নিজের থেকে না বোঝে না তাকে মানে স্বয়ং উপর থেকে ভগবান আসলেও বোঝাতে পারবে না। আমি এই জিনিসটা যখন নিজে থেকে রিয়েলাইজ করেছি না, তবে থেকে আমি একদম সেই থাকি, মানে যেটা হচ্ছে তুমি আজকে উপরে উঠতে যাও, হ্যাঁ জানি না কে কত, মানে আমি জানি না আমি কতটুকু উপরে উঠতে পেরেছি, হ্যাঁ তুমি যখনই উপরে উঠতে যাও তোমাকে দেখবে খেচার জন্যে মানুষ রেডি থাকে, সেটা হিংসা হোক যেই হোক যেটাই হোক। পোপাই আওয়াজ করে না, খিচার জন্য রেডি করে রেডি হয়ে থাকে। এবার তুমি যেহেতু উপরে উঠছো, যে তোমাকে খিচবে তার তো সেই নিচেই থাকতে হবে না। আমাকে আজকে আমাকে যদি কেউ টানে, তার মানে আমি উপরে আছি, সে যে আমাকে টানবে সে তার জন্য তাকে তো নিচে থাকতে হবে। তো তার লেভেলটাই ওইটুকুনি, সে কোনোদিন উপরে উঠতে পারবেও না। তো সেটা সবার ক্ষেত্রে, এটা সবার জীবনেই আছে। হ্যাঁ, মানে এই ব্যাপারটা মনে হচ্ছে আমাদের জীবনের সাথে জড়িত, তাই না বলো? যে কেউ উপরে উঠতে চাইলে সে যে দিক থেকে হোক, পড়াশোনার দিক থেকে হোক, কোনো কিছুর দিক থেকে হোক, কোনো কিছু চাকরির দিক থেকে হোক, যেটাই হোক, দেখবে খিচার জন্য রেডি হয়ে থাকে। খিচা অনেক ধরনের আছে, একটা হচ্ছে ফিজিক্যালি, একটা হচ্ছে মেন্টালি, অনেক ধরনের আছে, তাই না? তো যারা যারা এগুলোর মধ্যে পড়েছে তারা জানবে যে জীবনে কত টাইপস অফ আছে যে মানুষকে উপর থেকে নিচে নামানো যায়। তো আমি এখন ওইটাই মনে করি যে আমি যদি কিছু একটা অ্যাচিভ করতে যাই বা কিছু যদি প্রবলেম আসে কিছু নেগেটিভ মানুষের দ্বারা, তার মানে তারা চাইছে নিচে থেকে খিচার জন্যে, তো তারা তো নিচেই আছে অলরেডি, নিচ থেকে থাকলে তো খিচতে সুবিধা হয় না। এমন নয় যে আমি বিশাল বড় কিছু হয়ে গেছি, সেটা না, কিছুই তো নাই। তা তো কিছু থাকলে কি হতো বলো তো? আমার কি আছে, না ট্যালেন্ট আছে, না কিছু দেখতে ভালো, না পয়সা আছে, না টাকা আছে, কিছুই নাই। আগে তো ইউটিউবে ঠিকঠাক করে ভিডিও করতাম, দেখো আমি তোমাদের সাথে কথা বলছি আর কাঁচি খুঁজছি, এখন সেটাও করি না। হ্যাঁ, তো ইউটিউবে হচ্ছে যত তুমি অ্যাক্টিভ থাকবে তত ইয়েটা ডলারটা ঠিকঠাক ঢুকবে। তো আমার যদি সেটা থাকতো সেটার জন্যও তো না হয় আমি রোজ ভিডিও করতাম যে না ঠিকঠাক ডলারটা ঢুকবে, আমার টাকা চাই। কোনো কোনো দিক জীবনে কোনো কিছুই ঠিকঠাক করি না, তারপরও কেন এত জীবনে প্রবলেম আসে আমি জানি না। তো যাকগে, তো চলো। হ্যাঁ, আজকে দেখো ইলিশ মাছ এনে এনে ভরে দিচ্ছে। মানে আগের বার যেহেতু দুর্গাপুরে ছিলাম সেইভাবে দুদিন কি তিন দিন খেয়েছিলাম সত্যি কথা বলতে, তো ইলিশ সেভাবে খাওয়া হয়নি। তো এইবার ইলিশ যখনই পাচ্ছি ইলিশ নিয়ে আসছে। তো দেখলো তো ইলিশ ভাজা করলো, ডিম ইলিশ, এটা হচ্ছে ডিম ছাড়া। আজকে একটু আমি এক্সপেরিমেন্ট করব। হ্যাঁ, তো চলো, হ্যাঁ অনেক কথা হলো, এবার আমি একটু রান্নাটা শুরু করি। এই যে আমার প্রোটেকশন দেবে উনি, আমার ছেলে আছে, আর চিন্তা কি না শুনে।
হুম।
আমি কি আমি কি চাকরি করব?
পুলিশের।
পুলিশের। যদি চাকরিটা না পাই কি হবে?
তাহলে ডাক্তারের চাকরি করবে।
হ্যাঁ, তুমি কালকে কি বললা? কাল রাতে বলছে যে মম তোমার পুলিশের চাকরি তুমি পাবেই, তুমি চিন্তা করো না, তুমি পুলিশের চাকরি পাবে। পাগল হয়ে যাচ্ছি নাকি? মাথায় কোনো মানে এত হাসি, আমি নিজে মনে হয় কি পাগল টাগল হয়ে গেলাম নাকি। আমি এখন একটু পেঁয়াজ রসুন ওগুলো কেটে নেব। ডিউটি হয়ে গেছে?
এখনো করছি আরো।
ও।
এদিকে কেটে নিয়েছি অল্প করে পেঁয়াজ, আদা, রসুন রসুন আর কাঁচা লঙ্কা। আর এদিকে নিয়ে নিয়েছি এই যে টক দই। আজকে দই দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা রান্না করব। এবার দেখা যাক, রবি বলেছিল আমাকে একরকম রান্না করতে সর্ষে দিয়ে, কিন্তু আমি বললাম না সর্ষে দেবো না। আর বাকি কি বলতো, প্রায় দশ দিন, হ্যাঁ দশ কি এগারো দিন হবে, এর থেকে কমও হতে পারে বেশিও হতে পারে। তো এতদিন আমরা সর্ষে ইলিশ খেয়ে নিয়েছি, তো ওই জন্য রবিকে বললাম আর সর্ষে ইলিশ আজকে আমি আর করছি না, আজকে একটু ট্রাই করি। তো ও আবার বলছে যে আমাকে যে হ্যাঁ ঠিক আছে পেঁয়াজ দিয়ে দই দিয়ে এরকম করে এরকম করে করবে, কিন্তু ইলিশের গন্ধটা থাকবে তো? আমি বললাম ওইটাই তো এক্সপেরিমেন্ট, গন্ধ থাকবে কি না থাকবে সেটা তো রান্নাটা হলে বোঝা যাবে, তাই না? এখন তো বুঝতে পারবো না, কারণ যেহেতু এই রান্নাটা আগে কোনোদিনও করিনি। হ্যাঁ একবার করেছিলাম, সেটা হচ্ছে বাদশাহী ইলিশ, সেটাও অন্যরকম রান্না করেছিলাম। সেটা হচ্ছে পেঁয়াজগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপর করেছিলাম, মানে এলাচ। এখন না দিলে না পরে যখন মিক্সিতে দেবো সব ভুলে যাবো। নিয়ে নিলাম। তো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, তিন চার কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আর হচ্ছে কিছু পরিমাণে দশ বারোটার মতো এলাচ নিয়ে নিয়েছি। এগুলো পেস্ট করে নেব, তার সাথে তো দই রয়েছেই। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। শোনায় তাড়াতাড়ি হাত পা দাও, ভাত খেতে দিই। আমি প্রথমে ভেবেছিলাম আজকে মাছটা কাঁচা করব, তারপর আবার ভাবলাম না হালকা করে ভেজে নেবো, একদম জাস্ট তেল দেখাবো আর তুলে নেব। কি সুন্দর রবি এনে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখেছে, ভিতরে যে একটু করে তেল থাকে না, এই যে এই পিসগুলো এত ভালো লাগে খেতে। ইলিশ মাছ তো আশা করি খারাপ লাগবে না, যেরকমভাবেই করি আশা করি ভালোই লাগবে। তো আমি এই যে পাঁচটা টুকরা নিয়ে নিলাম, প্রায় দুই কিলোর মতো ইলিশ নিয়ে এসছে। ডিমওয়ালা ইলিশটাই তো কত বড়, এটা তাই একটু ছোট পিস, আর ডিমওয়ালা ইলিশটা এক কিলো কত, হ্যাঁ এক কিলোই তো বললো। দাঁড়াও, হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে। সোনা স্কুল থেকে চলে এলো, ওকে ইলিশ মাছ দিয়ে খেতে দিয়ে দিলাম, মানে আহ সেই দিয়ে খাচ্ছে। আমার খুব বদ অভ্যাস হয়ে গেছে, পেঁয়াজ না খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে ধুয়ে নিলে হয়ে যায়, কুচিয়ে নিলাম। কিন্তু আমি পেঁয়াজ যখন ছাড়াই তখন জলটা নিয়ে যে বসবো সেটাই ভুলে যাই, আর ওই তখন কি হয় পেঁয়াজগুলো ধোয়া হয় না, সেই কুচিয়ে নিই, নিয়ে তারপরে এইভাবেই ধুতে হয়।
ভেবেছিলাম এইটুকুনি মশলা শিলনোড়াতে বেটে নেব, কিন্তু না, দেরি হয়ে যাচ্ছে, ভাবলাম না মিক্সিতেই করে নিই। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, এলাচ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো রেখে দিই, চিড়ে দেবো লাস্টে। বাবা, লঙ্কার ঝাঁজটা, ঢাকনাটা খোলার সাথে সাথে লঙ্কার ঝাঁজটা চলে এলো শ্বাসের সাথে। রান্নাটা স্টার্ট করি। এদিকে আরেকটু তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো এই যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা পুরোটাই দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, আরও কম পরিমাণে দিয়ে দেবো জিরের গুঁড়ো, সাথে চলে যাবে পরিমাণ মতো নুন। তো এদিকে নুন দিলাম, সব কিছু মশলা দিয়ে এবার কষানোর পালা। সেই তোমাদেরকে বললাম না যে শিলনোড়ার বার করতে ইচ্ছা করছে না, কিন্তু দেখো সেই বার করতেই হবে। তার কারণ হচ্ছে, দাঁড়াও তোমরা দেখতে পাবে তার কারণটা কি, ধুইনি। তার কারণটা হচ্ছে আমি এদিকে দেখো কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছি। এইটুকুনি কাজু বাদাম, এইটুকুনির জন্য আমি আর মিক্সি নেব না। যদি পারতাম কাজু বাদামগুলো যে একসাথে পেঁয়াজের সাথে দিয়ে দেবো সেটাও হবে না, মশলাগুলো যখন কষানো হয় তারপর কাজু বাদাম অ্যাড করতে হয়, তো সেই জন্যে আলাদা করেই আমার মিক্সিতে করতে হতো। আর এইটুকুনি কাজু বাদাম, কারণ এই তো দেখলে পাঁচটা টুকরোর মাছ, ওই জন্যে এইগুলো বেটে নিচ্ছি। এই কাজু বাদামটা বাটার জন্যেই আমার শিলনোড়াটা সেই বার করতেই হলো। আর কিন্তু আমার বেশ ভালো লাগে জানো শিলনোড়াতে বাটতে। এদিকে মশলাটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবারে যাবে এই যে কাজু বাদাম বাটা। কাজু বাটা দিলে কিন্তু রান্নার একটা আলাদাই মাত্রা পায়, তাই না বলো? চলো হ্যাঁ সিরিয়াস হয়ে যাই। এতক্ষণ আমি তোমাদের সাথে খুব ইয়ার্কি করছিলাম, আজকে বেশি ইয়ার্কি ফাজলামো হয়ে যাচ্ছে। তো এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দর করে। এইবারে এই যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। টক দই ওই ধরো হাফ কাপের মতো দিয়েছি, চা কাপের হাফ কাপ। তোমাদের নিজের মতো করে দেবে, কারণ এই টক দইটা কিন্তু হালকা টক, বেশি টক না। কতগুলো আছে না প্রচণ্ড টক থাকে, ওই টক দিলে একটু কম পরিমাণে দেবে। দইটা একটু কষুক, আমি একটু জল খাই। খাবি?
না না, শরীরটা আমার হাতটাকে ধরে দেখো।
হ্যাঁ, কি হয়েছে?
ও এসি থেকে বেরিয়েছো না?
হ্যাঁ ঠান্ডা।
রবি যেহেতু ডিউটি করছে তো এবার রাতে রাতে ডিউটি করছে, মানে নাইট ডিউটি করছে, তো তাতে কি না এই যে বিকালবেলা যখন ঘুমায় একটু এসি চালিয়ে ঘুমায়।
আমিও তো ডিউটি করছি, আমিও তো ডিউটি করছি।
তো এত কষ্ট করে আমরা তো ধরো যখন আমাদের গরম লাগছে আমরা এসিটা চালিয়ে একটু ঠান্ডা হয়ে নিলাম, ঠিক আছে চলো, কিন্তু ওর তো তেমন না, গরমে ডিউটি করছে। এবার বাইরে কিন্তু ঠান্ডা, এমন না যে বৃষ্টি হচ্ছে না, রোদ বৃষ্টি হচ্ছে সাথে মেঘলা, কিন্তু তাও একটু এসিটা চালিয়ে দিলাম, একটু আরামে ঘুমাবো। দিয়ে দেওয়ার বাবাকে। চলো হ্যাঁ রান্নাটা দেখি হলো শোনাই কমপ্লিট।
চলো এখন। ওই জানিস আমি প্যারামেলা দিয়ে একজন নতুন নিয়েছি, নতুন প্যারামে।
চলো এই তো আর একটু মনে হচ্ছে কষবো, তেল তো মোটামুটি বলবো না অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এটা রেডি হয়ে গেল। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর তার সাথে অল্প করে দিয়ে দেবো জল। জলটা পরে মাখো মাখো ব্যাপারটা চলে আসবে, ওই জন্য অল্প করে দিয়ে দিলাম। এদিকে জলটা ফুটে গেছে, আর আমি দিয়ে দেবো অল্প করে গুড়। এটা কিন্তু ঘি নয়, হ্যাঁ এটা গুড়, একটু দিয়ে দিলাম। চিনি দিলেও হয়, আমি কিন্তু আজকে রান্নাটাতে কোনো হলুদ অ্যাড করিনি। এবারে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এখন কিন্তু প্রায় দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। একটু মশলা যেগুলো দিয়েছি সেগুলো একটু মাছের ভিতরে ভিতরে যাক, মাছটা একটু নরম হোক, আর ইলিশ মাছের যে গন্ধটা সেটাও একটু বেরিয়ে আসুক। আজ আমি ভাষাটা আমি ঠিক করে দিতে পারছি না, রবি হলো খুব সুন্দর ভাষাটা দিয়ে বলতো। তো যাকে এই রেডি হয়ে গেল, এবার ঢাকা দিয়ে দেবো। একদম কম ফ্লেমে দিয়ে রেখেছি, পুরো লো ফ্লেমে আছে। এবার দশ মিনিট আমি এরকম ঢাকা দিয়ে মাছটাকে সে রেডি করে নেব। ডিউটি কি এখনো শেষ হয় না?
না, ব্যারাক ব্যারাকপুরে শুয়ে আছিলাম।
ও ব্যারাকে শুয়েছিলি,
হ্যাঁ, এখন রেডি হতে বললো।
এখন রেডি হতে বললো অফিসার?
হ্যাঁ, অফিসার
বললো অফিসারের নাম কি?
কে কুন্ডু, যেরকম পাপার এম কুন্ডু না, এই জন্য আমার অফিসারের নাম কে কুন্ডু।
কে কুন্ডু? কে কুন্ডু? কে কুন্ডু কি বললো অফিসার?
হ্যাঁ
কয় ইয়ে কি দেয় তোকে, তুই যে ডিউটি করিস এত কষ্ট করে, পয়সা দেয়
হ্যাঁ দেয় তো।
কত?
হ্যাঁ, দশ দশ টাকা, দু টাকা, একশো টাকা করে দেয়।
বাবা একশো টাকা?
হ্যাঁ।
বাহ, পুরো তেল ছেড়ে দিয়েছে, সুন্দর গ্রেভিও হয়েছে।
তো এদিকে আমার রান্নাবান্না হয়ে গেল, একটু চেখে দেখলাম দারুণ হয়েছে খেতে। হ্যাঁ, মাছটা ভেঙে খাইনি, মাছটা না ভেঙে যে একটু মুখে দেবো সেটা করিনি, কারণ ইলিশ মাছ, মাছের টেস্ট তো মাছের মতনই হয়।
ওই দেখ, ওই দেখ, এটা সিম, সিম, এটা দুটো সিম।
কিন্তু গ্রেভিটা খেলাম, ভালো হয়েছে খেতে। এখন যেহেতু সাথে সাথে হয়েছে, এবার দেখবে রান্না সবসময় কি হয়, এক ঘন্টা পরে খেলে সেটা আরও বেশি টেস্ট হয়। তো তার জন্যে যেহেতু সাথে সাথে একটু চেক করলাম, তো খুব ভালো হয়েছে খেতে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা আজকে ওই জন্যই করলাম যে একটু কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, নাহলে হয়তো আর ভিডিও করতাম না, কারণ এখন ভিডিও করলে একটু রান্নাবান্না দেখানোরই চেষ্টা করি, নাহলে দুপুর সকাল থেকে দুপুর পর্যন্ত আর কী দেখাবো তোমাদেরকে বলো। কারণ আমার এখন আপাতত ইচ্ছে নেই যে সকাল থেকে রাত পর্যন্ত বেকার, মানে সকাল থেকে রাত পর্যন্ত কিছু দেখানো। হ্যাঁ, কিছু একটু দেখাবো যেটাতে কিনা কিছু তোমাদেরকে দিতে পারি বা কিছু তোমরা নিতে পারো, ওই জন্য। এবার আমি তো চেষ্টা করছি, তো এবার জানি না কত কি দিতে পারছি বা কত কি তোমাদের ভালো লাগছে। তো যাকে চলো, হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।